তোমার যদি জীবনে চাওয়া হয় আমাকে প্রচুর টাকা ইনকাম করতে হবে, গাড়ি বাড়ির মালিক হতে হবে, তো তুমি যদি শিক্ষক হতে চাও তাহলে তুমি গাড়ি বাড়ির মালিক হতে পারবে না। তুমি যদি বিসিএস ক্যাডার হও তাহলে কিন্তু গাড়ি বাড়ির মালিক হতে পারবে না। হতে পারবা? হতে পারবা ওই সিস্টেম করে। আর তুমি যদি মনে করো প্রচুর টাকা ইনকাম করতে হবে, গাড়ি বাড়ির মালিক হতে হবে, তাহলে তোমাকে স্বাধীন পেশা নিতে হবে, ব্যবসা করতে হবে। আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাকমাকে বলেছিল, জ্যাকমা বলেছে তুমি যদি বিড়ালকে যদি বলা হয় তুমি কি একশো ডলার ডলারের একটি নোট নিবে নাকি একটা কলা নিবে, বিড়াল একশো ডলার তার গ্রহণ না করে কলাটি গ্রহণ করে নেয়। কারণ বিড়াল জানে না একশো ডলার দিয়ে শত শত কলা কেনা সম্ভব। তেমনি যুব সমাজকে যদি বলে তুমি কি চাকরি করবা নাকি ব্যবসা করবা, যুব সমাজ চাকরিটি গ্রহণ করে। যুব সমাজ জানে না ব্যবসা দিয়ে শত শত জনকে চাকরি দেওয়া সম্ভব। সুতরাং তোমাকে সে ব্যবসায়ী চিন্তা করতে হবে, সে ব্যবসায়ী চিন্তা করতে হবে।
যারা ব্যবসা করো যুবকেরা, বা ব্যবসায়ী হওয়ার চিন্তা করো, তোমার দশ লাখ টাকা মাইর যাবে, বিশ লাখ টাকা মার যাবে, বাট মাথায় রাখবা ভেঙে গেলে হবে না, আবার দাঁড়িয়ে যাও, আল্লাহ তোমাকে আবার সুঠাম দেহের অধিকারী বানায় দিবে।
ব্যবসার মধ্যে কিন্তু অনেক রিজিক আছে, দশ ভাগের নয় ভাগই কোথায়? ব্যবসায়। শুধু চাকরির পিছনেই ছুটবেন না।
ব্যবসায় লস খাইলে কপাল মন্দ না, আবার লাভ হইব, আবার লাভ হইব।
আপনারা যারা ব্যবসা করেন, এটা সাধারণ বিষয় নয়। বিষ্ণু ইসা ইসলাম নিজেও ব্যবসায়ী ছিলেন। ওনার জীবনে প্রথমে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন, এরপর নিজে ব্যবসা শুরু করেছেন। এরপরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম।
চাকরি করা টাকা দিয়ে কি আর বড় কিছু হওয়া যাবে? বড় কিছু হতে হলে ব্যবসা করতে হবে। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আর তাজেরা সাদিকাল আমিন ইয়াউমাল কিয়ামা ইয়াকুনু মা শুহাদা আল আম্বিয়া সিদ্দিকিন। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এইভাবে। তাহলে উনি কি করে খেতে বললেন বলেন তো দেখি? ব্যবসা করে খেতে বলেন।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন ব্যবসাটা নবীর সুন্নত তরিকায় করতে পারি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।